আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা অনেক কিছু মিস করবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene limited, Akij electronic and electronics limited, Akij bicycle and engineering limited এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ দিবে তারা। এবং এই সেলস অফিসার পদে যদি আপনি চাকরি হয় তাহলে আপনি কি কি পণ্য বিক্রি করতে হবে দেখেন, জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurise milk, toilet পণ্য সামান, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ে যারা অভিজ্ঞ তাদেরকে কিন্তু এখানে তার অগ্রাধিকার প্রদান করবে। এবং পদের নাম হলো সেলস অফিসার। এবং আপনার কী কী দায়িত্ব পালন করতে হবে, রুট প্ল্যান রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। এবং বয়স আঠারো থেকে বত্রিশ এবং উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, তবে যারা স্নাতক পাস তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে। এবং আপনার সাক্ষাৎকার সময় হলো সকাল দশটা থেকে দুপুর তিনটা। এখানে কি বলা আছে দেখেন, আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, তেরো বাই এক ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। এখানে এখান থেকে প্রতি শনিবার সেলস অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হয়। এবং আপনার এই পদগুলোতে যদি আবেদন করেন এবং চাকরি হয় তাহলে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন, আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধায় আপনি প্রাপ্য হবেন। এবং আপনি ওয়াক ইন ইন্টারভিউতে কত তারিখে অংশগ্রহণ করবেন এখানে বলা আছে দেখেন, ছাব্বিশ বাইশ তিন দু হাজার পঁচিশ অর্থাৎ বাইশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার সেলস অফিসার পদে আপনারা কোন কোন এলাকায় অংশগ্রহণ করবেন দেখেন, আকিজ ঢাকা যারা আছেন তারা আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, তেরো বাই ক এক পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। এবং রংপুরে যারা আছে Akij food and beverage limited, Ansari মোড়, তাজহাট, ভরসা কোল্ড স্টোরেজ এন্ড পাশে রংপুর। এবং খুলনা যারা আছেন ব্লু অর্কিড হোটেল, আটষট্টি এম বাড়ি সড়ক, সোনাডাঙ্গা, খুলনা। এবং ময়মনসিংহ যারা আছে Akij food and beverage limited, Mymensingh depot ও এবং ঢাকা বাইপাস সওদাগর পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে ময়মনসিংহ, এই এলাকা ঠিকানা আপনারা ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং আপনার সঙ্গে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে দেখেন, আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছে করতেছে তারা। এবং সতর্কীকরণ হিসেবে তারা কি বলছে, নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার আর্থিক সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য তারা কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন মানে দায় বহন করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।